অনেকের মনেই প্রশ্ন থাকে, এত ছোট দুটো বাচ্চা নিয়ে আমি একা একা কীভাবে সামাল দিই, অথবা অন্যরা একটু ভয়ে থাকে যে আমার ছোট দুটো বাচ্চা নিয়ে আমি পারবো কি না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার দুটো মেয়ে, একজনের বয়স সাথে আরেকজনের বয়সের পার্থক্য একুশ মাসের। তো তাদেরকে সারাদিন আসলে আমার অনেক বেশি সময় দিতে হয়। সারাদিনে আমি বিভিন্ন রকম আমার বাসায় আমি অ্যাক্টিভিটিস রাখার চেষ্টা করি যাতে তারা ডিভাইস অথবা টিভির প্রতি ঝুঁকে কম। যেমন এখন তারা সাইকেল চালিয়ে চালাচ্ছে। সকালে দুটো স্লাইম কিনে রেখেছিলাম। আমি সবগুলো খেলনা কখনোই একসাথে দেই না। এটা আসলে এই বুদ্ধিটা সব সিঙ্গেল যারা মাদার থাকে আর কি, তাদেরকে এই বুদ্ধিটা বুদ্ধিটা করা উচিত যে যদি খেলনা অনেক রকম খেলনাও একসাথে কেনা হয় তাহলে সেগুলো সব একসাথে না দিয়ে একটা একটা করে দেওয়ার, তাহলে তাদের সময় যেন একসাথে কাটে আর কি। নাহলে যদি একসাথে সব দিয়ে দেওয়া হয় তো একদিনেই ওরা আসলে সব খেলে শেষ করে ফেলবে, পরে আর খেলার মতো ওদের কোনো ইচ্ছাই হবে না। এর জন্য আমি সবসময় খেলনাগুলো ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করি, একসাথে সব না দেওয়ার চেষ্টা করি আর কি। আর মাঝে মাঝে আমি আসলে বাসায় একা থাকার কারণে ওদেরকে সময় সেভাবে দিতে পারি না। এখানে আমার বাস পাশের বাসায়ও সেম বয়সে একটা বাচ্চা আছে, ওরা প্রায়ই ওদের সাথে ওর সাথে একটু কথা বলে। তারপরে মাঝে মাঝে ওরা দুই বোন মিলে খুব খেলে। এই খেলাটা আমি আসলে অনেক এনজয় করি। সহজে ওরা একসাথে খেলে না, ওরা বেশিরভাগ সময় ঝগড়া মারামারিতেই ব্যস্ত থাকে। আর ছোটো মেয়েটা একটু আলাদা খেলতে বেশি পছন্দ করে। তো যখন তারা খেলে তখন আর কি আমার একটু সময়টা ভালো কাটে। এখানে তারা খেলছে, আমি বিভিন্ন রকম খেলনা রাখার চেষ্টা করি আসলে। তারপর আমার ঘরের অবস্থা যা তা হয়ে যায়। এখানে একটা কথা আছে, কেউ যদি চান যে আপনার বাচ্চা আসলে একটু ডিভাইসের চেয়ে খেলার প্রতি বেশি মনোযোগী হোক, তাহলে আপনার বাসা কিন্তু নোংরা হবে, এটা আপনার মেনে নিতেই হবে। তাই বাসা নোংরা নিয়ে বেশি চিন্তিত না হয়ে ওদের বিকাশের প্রতি বেশি চিন্তিত হওয়া আমার কাছে ঠিক মনে হয়। আমার অনেক পরিশ্রম হয় সারাদিন ঘর গোছাতে, কিন্তু তারপরে আমি ওদেরকে আসলে ঘর নোংরা করা নিয়ে কখনোই কিছু বলি না। আর এই যে এখানে আমি মাঝে মাঝে আমার ছোট্ট মেয়েটাকে বিভিন্ন ওয়ার্ডস শেখানোর চেষ্টা করি। এটা তার জন্য কিনেছি, সে এখন আমাকে জিজ্ঞেস করছে। এভাবেই বিভিন্ন রকম খেলনা দিয়ে আসলে আমি ওদেরকে একটু টাইম পাস করানোর চেষ্টা করি। টিভিও দেখে, মোবাইল একদমই দেওয়া হয় না, ওরা টিভিও দেখে। টিভি সারাদিন মিলিয়ে হয়তো দেড় থেকে দুই ঘন্টা, চার পাঁচবার টিভি ছেড়ে দেড় দুই ঘন্টা দেখা হয় সর্বোচ্চ, একবারে না। আমি বিশ পঁচিশ মিনিটের বেশি অ্যাট এ টাইম টিভি আসলে দেই না।
কারণ তাহলে টিভির প্রতি ওদের বেশি ঝুঁকে পড়বে, সেটা আমার পছন্দ না আসলে। আর এই যুগে তো বাইরে খেলারও ওদের সুযোগ নেই, টিভির প্রতি আসলে ওদের ফ্যাসিনেশনটা তখন খুব বেশি বেড়ে যায়, তাই সেটা অ্যাভয়েড করার চেষ্টা করি। আর এখানে আমি আবার ওর বাবাকে দিয়ে কিছু ফুলের গাছ এনেছি, মেয়ে ফুল পছন্দ করে তাই। আর আমি চেষ্টা করি ছোটো ছোটো কিছু কাজ ওদেরকে দিতে, যাতে ওরা আর কি খুব এক্সাইটেড ফিল করে অথবা একটু সময় ভালো কাটে অথবা শিখে কাজটা। তো এখানে আমি আমার মেয়েটাকে দিয়ে গাছে পানি দেওয়ার চেষ্টা করছি, যাতে সে বুঝে যে কীভাবে গাছে পানি দিতে হয়। আর তাহলে আর আসলে বাচ্চাদেরকে দিয়ে বড়দের কিছু কাজ করালে ওরা নিজেদেরকে একটু ইম্পর্টেন্স আছে বলে মনে করে। তো আমি ওদেরকে দেখাতে চাই যে ওদের কাজেরও ইম্পর্টেন্স আছে, সেটা দেখানোর জন্যই মাঝে মাঝে ওকে দিয়ে একটু পানি দেওয়ানোর চেষ্টা করি, একটু বেড গোছানোর কথা বলি। আর ওদের সময় কাটানোর জন্য এই যে বারান্দায় একটা হ্যামকও দিয়েছে ওর বাবা, মাঝে মাঝে দুই বোনকে উঠিয়ে দিলে কিছু সময় ওরা ওখানে দোল খায়, বেশি সময় থাকে না। আসলে কোনো কাজই ওরা বেশি সময় করে না, এই বয়সটাই এমন, একটা জিনিস বেশিক্ষণ ভালো লাগে না। তাই আমি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস বাসায় রাখার চেষ্টা করি, যাতে তাদের সময় কাটে আর কি। যে এখানে পয়সা দিয়ে খেলছে, আমার মেয়েরা আসলে কেউ পয়সা মুখে দেয় না, তাই আমি পয়সাটা সেফ ফিল করি। কিন্তু অনেক বাচ্চা আছে পয়সা মুখে দিয়ে বসে থাকে, তাদেরকে না দেওয়াটাই তো ভালো। এভাবেই তাদের সারাদিনে বিভিন্ন রকম খেলনা দিয়ে আমি তাদেরকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি। তবে আমার অনেক বেশি পরিশ্রম হয়ে যায়, কারণ খেলার মাঝখানে আমার অসংখ্যবার তাদের কাছে আসতে হয় যাতে তারা ঝগড়া না করে। এই তো এখানে ফিডার, পুরনো ফিডার আবার ওদেরকে দিয়ে দিয়েছি যাতে ও এটা দিয়ে খেলতে পারে। এভাবেই আসলে আমি হঠাৎ হঠাৎ করে দেখা যাবে যে একটা চামচ দিয়ে হলেও আমি নতুন একটা খেলা তৈরি করার চেষ্টা করি। আর মাঝে মাঝে কিছু খাবার ওদেরকে দেই যেগুলো আসলে আমার পছন্দ না, দিতে চাই না, কিন্তু জাস্ট সময় কাটানোর জন্য। দেখা যাবে একটা, এই যে এখন মার্শম্যালো খাচ্ছে, মার্শম্যালো তো পাঁচ পাঁচটা থাকে, আমি দুইজনকে দুইটা দিয়ে শেষ করি, একসাথে পাঁচটা খেতে দেই না। আর আমি সবসময় যে কোনো জিনিস এক প্যাকেটে দুজনকে শেয়ার করানোর চেষ্টা করি, যাতে তারা বোঝে যে তাদেরকে শেয়ার করে খেতে হবে, শেয়ার করে খেলতে হবে। আর যে কোনো খেলনা আমি একটা একটাই কিনি, দুটো একই জিনিস দুটো কিনি না, ওদের মধ্যে শেয়ারিং ব্যাপারটা দেওয়ার জন্য আর কি। এখানে এই যে দুটো ট্রাক দেখা যাচ্ছে, এটা অবশ্য ওদের খালু কিনে দিয়েছে দুজনের জন্য দুটা, কিন্তু আমি কিনলে কিন্তু একই রকম দুটো কিনতাম না, আমি দুটো দুই রকম কিনতাম। তো ওই তো এখন আমি এই খেলনাটা কিন্তু আরও দুই দিন আগে দিয়েছে, কিন্তু আমি বের করে দিয়েছি আজকে, কারণ এই কয়দিন ওদের খেলার খেলার মতো নতুন জিনিস ছিল, তো আজকে নেই, তাই আজকে এটা বের করে দিয়েছি। এই এভাবেই আমি আসলে জমিয়ে জমিয়ে খেলনা দেওয়ার চেষ্টা করি। ছোট ছোট কম দামি কিছু খেলনা কিনে রাখি যাতে তাদের সময় কাটে। আর এই যে স্পিনার, এটা তাদের নানু কিনে দিচ্ছে একটাই, আমি বলেছি যে কোনো জিনিস একটাই আনতে, যাতে তাদের সময় কাটে। এই যে তারা ঘর নোংরা কাজে লেগে পড়ছে।
কাপড় নিয়ে খেলা করছে, কিন্তু আমি কিছু বলবো না আসলে, কারণ ওদের তো আসলে সময় কাটতে হবে। এভাবেই আমার সারাটা দিন কেটে যায়। তাদের তারা নোংরা করে, আমি গোছাতে থাকি, এভাবেই দিন কাটে, এভাবেই তারা বড় হচ্ছে। পরিশ্রম হচ্ছে আমার, তাদের কিন্তু তার তারপরেও আমি আসলে পরিশ্রমটাকে মেনে নিয়েছি, যাতে তারা একটু খেলাধুলার মধ্যে বড় হতে পারে। আমরা তো অনেক মাঠ পেয়েছি, অনেকজনের সাথে খেলেছি, তারা যেহেতু সেই সুযোগটা পায় না, তাই আমি চেষ্টা করি বাসার ভিতরেই যাতে তারা তাদের মতো যতটুকু সম্ভব খেলাধুলা করতে পারে। আর আমি মাঝে মাঝে আবার ওদেরকে নিয়ে একটু বাইরে যাই।
এই তো এভাবেই আমাদের তিনজনের দিন কেটে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।